হাওড়া ব্রিজে তোলাবাজির অভিযোগ, আর এই তোলাবাজির অভিযোগ উঠছে Kolkata পুলিশের ASI এর বিরুদ্ধে। ইতিমধ্যে তাকে সাসপেন্ড করা হয়েছে, পাশাপাশি সাসপেন্ড হয়েছেন কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ারও। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এই ঘটনায় কি জানতে পারা যাচ্ছে?
দেখো, গত শুক্রবারের ঘটনা এটি। শুক্রবার হাওড়া ব্রিজের ওপরে একটি পিসিআর ভ্যান থেকে তোলাবাজি করছিলেন এই তিনজন, অর্থাৎ একজন Kolkata পুলিশের একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, একজন কনস্টেবল এবং একজন সিভিক ভলান্টিয়ার। পোর্ট ডিভিশনের যারা আধিকারিকরা রয়েছেন তাদের বিষয়টি নজরে আসে। তারপরে এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কে জানানো হয় এবং যেটা লালবাজার সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে ASI এবং কনস্টেবল দুজনকেই সাসপেন্ড করা হয়েছে এবং সিভিক ভলান্টিয়ার যিনি ছিলেন তাকে প্রাথমিকভাবে সাসপেন্ড করা হয় এবং পরবর্তীকালে তাকে চাকরি থেকে টার্মিনেট করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এর আগেও এরকম একটি ঘটনা ঘটেছিল হাওড়া ব্রিজেই, সেখানে একদম উর্দিধারী একজন পুলিশকে তোলাবাজি করতে দেখা যায় এবং আবারও গত শুক্রবারের এই ঘটনা। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ আধিকারিকরা তারা নিজেরাই কিন্তু পদক্ষেপ করেছেন। বিষয়টি নজরে আসার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয় এবং তিনজন যারা অভিযুক্ত, অর্থাৎ Kolkata পুলিশের ASI, constable এবং সিভিক ভলান্টিয়ার, তিনজনকেই সাসপেন্ড করা হয়েছে এবং সিভিক ভলান্টিয়ারকে টার্মিনেটও করে দেওয়া হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ মৌমিতা।